সিঙ্গুর নন্দীগ্রাম থেকে শিল্প তাড়িয়ে ক্ষমতায় এসেছিলেন মমতা। দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সালে বাংলায় একটাও শিল্প আসেনি। তাই বাংলার যুব সমাজকে, বাংলার তরুণ তরুণীকে এই বাংলা ছেড়ে ভিন রাজ্যে কাজ করতে গিয়েছে। কেউ পরিযায়ী শ্রমিক, কেউ IT কর্মী, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে টোপ ঝোলাচ্ছেন, বলছেন ভিন রাজ্য ছেড়ে এ রাজ্যে ফিরে আসুন, মাসে পাঁচ হাজার টাকা করে দেব। পরিযায়ী শ্রমিকরা বলছেন যে পাঁচ হাজার টাকায় কিচ্ছু হয় না, পাঁচ হাজার টাকায় কিচ্ছু হয় না, আমরা মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করি, আপনি বাংলায় কর্মসংস্থান শুরু করতে পারেননি, তাই আমাদের বাংলা ছেড়ে এখানে আসতে হয়েছে। ছেড়ে দিন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারে বসার পর থেকে বাংলার যুব সমাজকে সরকারি চাকরিটা পর্যন্ত দেয়নি, চাকরি দেয়নি টেটে, চাকরি দেয়নি এসএলএসটিতে। তাই আজ বাংলার যুব সমাজ রাস্তায়। আজ বাংলার যুব সমাজ বলছেন পরিবর্তন চাই। আজ বাংলার যুব সমাজ বাংলা বলছে আবারও পালা বদল চাই। আজ বাংলার ছেলে সন্তু পান পরিযায়ী শ্রমিকদের কাঁধে কাঁধ মিলিয়ে, এই বাংলার তরুণ তরুণীদের কাঁধে কাঁধ মিলিয়ে প্রশ্ন করবে যে গোটা বাংলার ভবিষ্যৎ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় করছেনটাকে, বাংলা জুড়ে HochhetaKi? আসবো আলোচনায়, প্রথমে দেখব বিশেষ রিপোর্ট।
বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন, যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
বাংলায় কাজ নেই বলে আজ বাংলার বহু শ্রমিক পরিযায়ী, ভিন রাজ্যে কাজ করে সংসার চলে তাদের। এবার সেই পরিযায়ী শ্রমজীবীদের ভাতাজীবী করে দু হাজার ছাব্বিশের ভোট বৈতরণী পারের স্বপ্ন দেখছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আর যাদেরকে বাঙালিদের ওপর অত্যাচার ক্যাম্পেনের হাতিয়ার বানিয়ে নিজের স্বার্থ কায়েম করতে চাইছে রাজ্যের শাসক দল, তারা বলছেন বাইরে তো তাদের কেউ অত্যাচার করে না, আর পাঁচ হাজার টাকায় হবেটা কি, সংসার চলবে?
বাইরে কাজে যাবেন?
হ্যাঁ, ব্যাঙ্গালোর।
কোথায় যাবেন?
বাংলার থেকে আপনার ওখানে টাকাটা একটু বেশি পাওয়া যায়, এটাই। না, ব্যাঙ্গালোরে কোনো অত্যাচারিত হতে হয় না।
পাঁচ হাজার টাকা আপনাদের মাস
মাসে চলে পাঁচ হাজার টাকা, কি পাঁচ হাজার টাকা বাচ্চা ছেলে যে একটা বাচ্চা ছেলে থাকবে, আর দোকানে খরচাটা হবে না।
বাচ্চাদের হবে না। বাইরে যাওয়া এই কারণেই, বাইরে গেলে কিছু টাকা হয়তো জমিয়ে আনতে পারি।
ভাতা প্রকল্প, দান খয়রাতি, দুর্নীতি, তোষণ নীতি, এই চার চালিকা শক্তির ওপর দাঁড়িয়ে আছে শাসক দল। যে শাসক ভাতা ঘোষণা করতে পারে, সেই শাসকের আমলে কিছু মানুষ সরকারি বেকার হয়ে যেতে পারে। টেট উত্তীর্ণদের বছরের পর বছর ইন্টারভিউয়ের ব্যবস্থা হয় না। প্রতিবাদ করলে জোটে পুলিশের লাঠি।
পুলিশ পুলিশ এসে এবার তুলতে শুরু করলো, ফের ধুন্ধুমার। প্রার্থীদের যারা টেট উত্তীর্ণ করেছেন মাথার উপর থেকে ডিঙিয়ে কার্যত পুলিশ চ্যাংদোলা করে রাস্তার মধ্যে কাদার মধ্যে ফেলে সেই ভয়ঙ্কর ভাবে গাড়িতে তুলছে।
বাসে তোলা হচ্ছে চাকরি প্রার্থীদের, একের পর এক বাসে তোলা হচ্ছে। তারা বলছেন মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই। তারা চাকরি চান, তারা ইন্টারভিউ নোটিশ চাওয়ার জন্য আজকে অবস্থান বিক্ষোভ করছিলেন।
সরকারি দুর্নীতিতে চাকরি হারায় এ রাজ্যে। চাকরি প্রার্থীদের চাকরি মেলে না, ভাতায় বাঁচে সরকার। এ বাংলায় HochhetaKi? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।